নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব সাতাশে June two thousand twenty five অর্থাৎ শুক্রবার সারাটা দিন কেমন যায়। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি। আজ মেষ রাশি বলবো, আজ নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে এবং আজকে আপনার যে পুরনো সম্পর্ক রয়েছে সেখানে তৃতীয় কোনো ব্যক্তি হাত বাড়াতেই পারে, অর্থাৎ আপনার প্রেমের রিলেশন বা পার্টনার সাথে কোনো রিলেশন বা অন্য কোনো জায়গায়, সেখানে মাথা ঠান্ডা করে ঠান্ডা মাথায় সেখানে আপনি ডিসিশন নেবেন, অর্থাৎ একটা কম্পিটিশনের ব্যাপার আসতে পারে। কাজের জায়গায় প্রেশার কম নিন এবং আজকে আপনার ছোট ছোট কথায় কোনো কারণে একটু অশান্তির জায়গা তৈরি হতে পারে এবং আজকে কাউকে যদি কোনো কমিটমেন্ট করেন অবশ্যই এটা মেনটেন করার চেষ্টা করুন, ছোট ছোট করে সেভিংস করার চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো হবে। কাজের জায়গায় স্কিল দেখান, ভালো হবে। আজকে নিজেকে একটু চেঞ্জ করার চেষ্টা করুন, পুরনো জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, নিজের উন্নত চিন্তাভাবনা রাখুন এবং নিজেকে ভেতর থেকে চেঞ্জ করুন, যেটা সবচেয়ে বড় কথা, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।